Good morning. সকাল সকাল এমন ফোন আরম্ভ করছে, মানে আর ঘরে থাকনের উপায় নাই। শীতের লিগে বাইরেতে চাই না, আর সকালবেলা ফোন করতেছে, বাইরে আইলাম কিতা করবো আর। প্রচন্ড ঠান্ডা।
আজকে ঠান্ডা নাই বেশি।
যাক, অনেক দূর আয় পড়ছি বাড়ির থেকে। আরো অনেক সকালে বাইরে, কিন্তু আজকে আসলে ফোন করছে, ফোন ধরতাছি না, এরপর না ধরলাম দুইটা, এরপর তো আরম্ভ করছে, হ্যাঁ ফোন করি, ফোন তুলো না, মোবাইল সুইচ অফ থাকে। যাই হোক, বাইরে আইলাম। একা একা হাঁটা যায় না আসলে, ভাল লাগে না একা একা হাঁটতে, একজন সঙ্গী হইলে হাঁটতে ভাল লাগে। দেখো কি জঙ্গল। বান্ধবী যাইতে আছে মাঠে, কিতা ফালাই আইছে চুলের ক্লিপ। সুন্দর না জায়গাটা? এই যে অনেক সুন্দর। আমরা আই প্রায় সময় এইদিকে, ভালোই লাগে, শহর থেকে দূরেই ভাল লাগে। আর হাইওয়ে যা অবস্থা, হাইওয়েতে যদি যাই, কেউ যদি মেকআপ লাগে, মানে আয়া 10 মিনিট আয়া হাইওয়ে দাঁড়াই লইব, মেকআপ ডান, একদম কমপ্লিট। ঘুরে আনছি না আজকে, তাড়াহুড়ায় বাইরে আইছি, অনেকদিন পরে বেরিয়েছি। আসলে প্রচন্ড ঠান্ডা, কয়েকদিন আগে বাইরেছিলাম না, এই সময় এর 2 দিন বাইরেছি পরে যায়, এরপর দিয়ে আবার গলা ব্যথা শুরু হয়েছে, তার লিগে আর বাইরেছি না। কিন্তু আজকে ফোনের ফোন ফোন ফোনের ফোন, 2-3 দিন মোবাইল অফ করে ঘুমাইছি যাতে সকালে ফোন না করে, কিন্তু আজকে উপায় নাই, বাইরে আইছি, বাড়ির সামনে আয়া ফোন করতে আছে।
আমার স্নান টান শেষ, সাইরা আয়া পড়লাম ব্রেকফাস্ট বানাইতে। আজকে ভাবছি ব্রেকফাস্ট বানাবো রুটি আর বাঁধাকপি। তো আমার চা খাওয়া হয়ে গেছে গা, স্নান টান সাইরা আগে চাটা খাইছি। এত ঠান্ডা লাগতেছে, যাই হোক ওখানে কাজকর্ম করলে ঠান্ডা যাইব গা। শীতের দিনের একটা বড় কাজ স্নান করা, বড় কাজ হিসেবে নিলাম। ব্রেকফাস্টটা আগে রেডি করি, তারপরে বাজার টাজার আইলে রান্না বান্না হইব। হাজব্যান্ডও আছে বাড়িতে, হে থাকলে বেশিরভাগ সময় আমার রান্নাঘরেই কাটে। তো শুরু হয়েছে অভিযান।
বাজার নিয়ে আয়া পড়ছে আলু, বেগুন, বাঁধাকপি, আর এদিকে আনছে মাছ, ধনিয়া পাতা, টমেটো। দেখি কিতা কিতা রান্না করি।
তো সংক্রান্তিতে তো হাজব্যান্ড আইতে পারলো না, তো হাজব্যান্ড আইছে গতকালকে। তো রান্নার তো শুরু হয়ে গেল গা, মানে দিনে রাত্রে রান্না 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 এই চলছে আমার। মানে আমি যে ভিডিও করুম এটারও সময় নাই। তো দুপুরবেলাও অনেক কিছু রান্না করলাম, এখন আবার রান্না করতেছি। আমি দেখাই, দুপুরবেলা তো সময় পাইছি না কি কি রান্না করছি দেখাইতাম, এখন দেখাইতেছি কি কি রান্না করছি। এক মিনিট দাঁড়াও। দুপুরে রান্না করছি হয়তো এখানে ডাল, কতটি ডাল রয়েছে দেখো। আর এখানে আছে বেগুন ভাজা, বেগুন ভাজাও রয়ে গেল। আর এটা হচ্ছে মাছের তেল দিয়া বেগুন দিয়া ভাজা করছি। আর এখানে এই যে মাছ, এই যে সকালে যে মাছটা আনছিল আলু টমেটো দিয়ে রান্না করছিলাম। আর এদিকে আবার এই যে আবার মাংস নিয়ে এসে, এই যে মাংস নিয়ে এসে এখন রান্না করতেছি মাংস।
এই সারাদিন রান্না রান্না খাওয়া এই চলছে, আর অন্য কোনো কাজ নাই, অন্য কোনো কাজ করার মতো ক্ষমতা নাই। যাক, জমিদারি বাইরিব, আগামীকালকে আবার যাইব গা। তো গিয়া তো এই রান্না কইরি খাইতে হইব, একটা দিন আরাম কইরা যাক। মানে রান্নার উপরে এক রান্না শেষ হয় না, আবার রান্না, এতটি রান্না কে খাইব, এত এত তরকারি কে খাইব। তারপরে ইডি তো থাকবো। তারপরে আবার সকালবেলা কইছে কিতা এই বাঁধাকপি দিয়া মাছের মাথা দিয়া মটরশুঁটি দিয়া রান্না করতাম, আর এই পুমা শুটকি সেচ্চা চাটনি, নো খালি রানতেই থাকো, রানতে মানে রান্না করে খাওয়াইলে আর কোনো সমস্যা না। আমার তুমি যা খুশি করো রান্ধো, আগে ভালো করে রান্ধে খাওয়াইলো বাস। যাক, রান্না টান্না সারি। আমার চিকেন একদম রেডি। এই যে আজকে একটু গ্রেভি রাখতে হয়েছে, একটু গ্রেভি রেখে খাইব, তার লেগে আজকে একদম কষা করলাম না, একটু ঝোল রাখছি। সব কিছু রাত্রেবেলা যদি রেডি করে রেখে দিই তাহলে সকালবেলা ওইটা রাইন্দা দিলাইতে পারো, কোনো মানে বেশি একটা প্রবলেম হইতো না। নাহলে দেরি হয়ে গেলে তো মুশকিল, গিয়ে আবার ডিউটি করব। চেষ্টা করি যেদিন যায় ওই দিন আর যাতে রান্না না করন লাগে, তরকারি ভাত সব কিছু আমি দিয়ে দিই। যাক, সব কমপ্লিট। এখন বাঁধাকপি পুরোটা কাটলাম, তারপরে কাজ মোটামুটি শেষ। এদিকে বাঁধাকপিটাও কাটতে রেখে দিতেছি সকালের লিগা, তাড়াতাড়ি হইব। এদিকে হাজব্যান্ডও রেডি, আর কাজের মাসেও কাজটা সাইরা যাইতেছে গা। আমরা গাছে বড়ই পাইকা যাইতেছে গা, হাত দিয়ে পারা যায়, হাত দিয়ে পারা যায় বড়ই। এই যে কিন্তু আমি তো টক খাই না। হাজব্যান্ড যাইব গা, রান্না বান্না কইরা দিলাম। আজকে তো তবে অনেক ভালো যে মানে এরকম টাইমে যাইতেছে, এখন প্রায় 9:45 বাজে, এমন টাইমে যাইতেছে, এই যে বাইরে গেছে। আর অন্য দিন 3টার থেকে ওইটা রান্না করার লাগে। টমটম লিয়ে এলাও না, কইতাছি টমটম লিয়ে এলি তো।
আর আমার একটু কাট করে আলেও
কেরে এই তো।
আরে এটা কাট করে আলে বুঝনি, ওই ওই কাট করো।
রৌদ্রটা কি আরাম লাগে।